সরকারি কর্মচারীদেরকে হিসাব দাখিলের নির্দেশ দিয়েছে মহামান্য হাইকোর্ট। এখন ওনাদের যে হিসাব বিবরণী সেটা যে দিতে হবে সেই সংক্রান্ত একটা আইন কিন্তু আছে, বাট সেটার প্রয়োগ বিধি খুবই দুর্বল কিংবা করা হয় না কেন জানি। যার কারণে ইদানিংকালে যখন মতিউর, বেনজীর, ফয়সাল এইসব নানারূপী বড় বড় পদের ভাইপারদের খবর আসে এবং তাদের বিপরীতে হাজার কোটি টাকার হিসাব আসে এবং চারদিকে তুমুল সমালোচনার ঝড় বয়ে বেড়ায়, এখনো বইছে। পরবর্তীতে কিছু মানুষ থাকে না, সংবাদকর্মী থাকে, আইনের লোক থাকে, যারা দেশকে খুব ভালোবেসে, এবং একজন কয়েকজন মিলে এটা রিড করে। পরবর্তীতে এখন এটা হাইকোর্টের রুল জারি করে যে কেন তারা হিসাব দাখিল করবে না এবং দাখিল করতে হবে এখন। এখন তাহলে আবার ওই দাখিল করার পরে এটা যাচাই বাছাইয়ের ক্ষেত্রে কেউ যেন আবার ওইখানে ঘুষমুস না খায়। এমন হয় না যে চোরের বিচার করতে দিলাম যার কাছে, সে ঘুষ খায়া চোরকে সুবিধা দেয়, এমন হলে কিন্তু আরেক বিপদ। এখন তারা যে সম্পত্তি দাখিল করবে, যার কাছে হিসাব নিকাশ দিবে, এখন সে যদি দেখে যে তার এখানে আয়ের ভেজাল আছে, এখন তারা যদি আলগাবাতি দিয়ে দেয় যে একটু আয়টা আপনি দেখেও না দেখার ভান করেন, একটু কমাই দিয়েন, এরকম সিস্টেম যেন না হয়। কিন্তু এই এই মুহূর্তে একটা যুগান্তকারী পদক্ষেপ মহামান্য হাইকোর্টের, এবং পিছনে অনেক আইনজীবীদের কাজ আছে, সংবাদকর্মীদের কাজ আছে। আপনারা যে ভিডিও দেখেন, দুর্নীতির অনেক ভিডিও দেখেন, সেখানে লাইক কমেন্ট শেয়ার করে ছড়িয়ে দেন, যার কারণে সোশ্যাল মিডিয়াতে একটা ঝড় উঠেছে। পরবর্তীতে এই পদক্ষেপ আসতে বাধ্য হয়েছে যে এখন সরকারি কর্মচারীদের হিসাব দিতে হবে এবং হিসাব দাখিলের নির্দেশে একটা হাইকোর্টের রুল জারি হয়েছে। তিন মাসের মধ্যে একটা হিসাব কিতাব কঠিনভাবে আসতেছে। এখন ওই ভিডিওর কমেন্টে গেলাম, তো বলতেছে সরকারি কর্মচারীরা হিসাব দিবে, তাহলে বাকিরা? বাকিরা বলতে কাদেরকে বুঝিয়েছে এরকম উল্লেখ করা আছে, স্পেশালি বলছে বড় বড় বিজনেসম্যানের খেলাও এরকম আছে, তাদেরও প্রতি বছর নিতে হবে। তার পরবর্তীতে যারা রাজনীতি করছেন তাদের হিসাবটা যদিও পাঁচ বছর পরে তারা যখন ইলেকশনে যায় ঠিক তার পূর্ব মুহূর্তে তার সম্পত্তির বিবরণী অনেক কিছু দিয়া, যদিও এখানে অনেক মিথ্যার আশ্রয় নিয়ে থাকে, আমরা জানি এটা, সকলে নিয়ে থাকে, সবাই জানে এটা। তো এটা তো পাঁচ বছর পরের হিসাব, প্রতি বছর তাদেরও হিসাব নেওয়া যায় কিনা সরকারি কর্মচারীদের, সেই ব্যাপারেও যদি আদেশ আসে, তাহলে মনে হয় আমার সোনার বাংলা দুর্নীতি থেকে কিছুটা কিছুটা দূরে থাকবে। আমার সোনার বাংলা কিন্তু গরিব না, এটা যদি প্রপার ম্যানেজমেন্ট হয় আর দুর্নীতি না হয়, টাকা পাচার না হয়, এদেশের কোনো মানুষই কষ্টে থাকবে না, খুব সুখে দিন কাটাতে পারবে। কিন্তু প্রপার ম্যানেজমেন্ট নাই, শিক্ষিত কলম চোরেরা একজনই হাজার কোটি টাকা কামায় না, অথচ সে কিন্তু সবগুলো ভোগ করতে পারবে না। আপনি কয় কোটি টাকা দিলে শান্তি পেয়ে যাবেন? আপনাকে যদি পাঁচ কোটি টাকা দেওয়া হয় কিংবা পাঁচ কোটি টাকা আপনি ইনকাম করেন, তারপরে আপনার এই জীবনে তো লাগার কথা না, তো মানুষের হাজার কোটি টাকা কেন লাগে? আচ্ছা ঠিক আছে, তুমি কামাও, তোমার ব্যবসা বাণিজ্য বৈধ উপায়ে তোমার মেধা খাটিয়ে কামাও, কিন্তু তুমি আলগাপাতি চুরিধারি করে মাল মশলা এই সেই করে কামানোর তো কোনো মানে নাই। বরং তুমি পুরো নষ্ট করে ফেলছো। সরকারি চাকরিজীবীদেরকে মানুষ এখন দেখতেই পারে না। এখন যে দেখতে পারে না হ্যাঁ কি ভালো, ধরেন একজন ফল ব্যবসায়ী সরকারি কর্মচারী ভাই একবারে বাজে লোক। এখন সরকারি কর্মচারীর কাছে যদি জিজ্ঞেস ফল কর্মচারী কেমন, ফল ব্যবসায়ী আরে ভাই এত ফরমালিন দিয়ে মাল বেচে। টোটালি আমরা অল আর করাপ্টেড, হুম, ইংরেজি বলছি মানে অবস্থা খারাপ। তো যাই হোক, এখন দুর্নীতির প্রতিরোধে এই মুহূর্তে যুগান্তকারী পদক্ষেপ সরকারি কর্মচারীদের হিসাব দাখিলের নির্দেশ, হাইকোর্টের রুল জারি, পাশাপাশি অন্যদের ব্যাপারে যেন আসে, রাজনীতিবিদদের প্রতি বছর আসলে আরো ভালো। তারা সবাই কি ফুলের মতো পবিত্র? না, ভেজাল আছে। মোটামুটি সবাই আমরা আমাদের জায়গা থেকে বলি যে আমরা দুর্নীতি করব না, ব্যাস দেশ ঠিক হয়ে যাবে।